ধন্যবাদ তো জানাতেই হবে মুখ্যমন্ত্রীর যে এই প্রচেষ্টা, আমাদের যে আজকে এই বিশেষ করে গরিব মানুষ শ্রমিকদের জন্য স্বার্থে যে আজকে পাট্টা এবং ঘর বিলি হচ্ছে, এটা অশেষ ধন্যবাদ আমাদের মুখ্যমন্ত্রীকে এবং আমাদের বিধায়ক সাহেব, পাশাপাশি আমাদের বিডিও, এসডিও সবাইকে ধন্যবাদ জানাই যে আজকে এই উনাদের প্রচেষ্টায় খুব অল্প সময়ে এত লোকের জন্য যে পাট্টা ইস্যু করতে পেরেছেন, এই জন্য মানে সবাইকে ধন্যবাদ জানাই। তা সত্ত্বেও জানাই যে আজকে এই মুখ্যমন্ত্রী যে আমাদের ঘোষণা করেছেন যে লক্ষ্মী ভাণ্ডারে যেমন 500 থেকে 1000 টাকা, এই মানে জন্য আজকে সবাই এখানে যে আবির মানে মাখলাম সবাই, এবং সবাই উৎসাহতে মানে আনন্দ উৎসাহতে মেতে উঠে সবাই আবির খেললাম। তো যাই হোক, আমাদের মুখ্যমন্ত্রীকে এই নিয়ে ধন্যবাদ জানাই যে যাতে সবার এই বাজেটে ভালো একটা মানে আমাদের জন্য চিন্তা ভাবনা করেছে।
সর্বপ্রথমে ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, বিশেষ করে আমাদের দেবীঝোড়া টি গার্ডেন। তারপরে ধন্যবাদ জানাবো আমাদের চোপড়ার বিধায়ক হামিদুল সাহেব মহাশয়কে। তার সাথে ধন্যবাদ জানাবো আমাদের এসডিপিও মশাইকে, আমাদের চোপড়া ব্লকের বিডিও মহাশয় সমীর মণ্ডল, উনিও ধন্যবাদ জানাবো ওনাকেও। তার সাথে সাথে আমাদের ব্লক প্রেসিডেন্ট নাথুদা প্রীতিরঞ্জন ঘোষ মহাশয়, ওনাকেও ধন্যবাদ জানাবো। তার সাথে সাথে ধন্যবাদ জানাবো আমাদের যারা প্রতিনিধি ছিলেন সবাইকে আমাদের মাইঝালি অঞ্চল গ্রামের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত অ্যাডাম স্কলার একাডেমিতে, আপনাদের সহজ চোপড়া কলেজ পাড়ায়, সম্পূর্ণ সিবিএসই কারিকুলাম দ্বারা পরিচালিত। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে।